গুড মর্নিং এভরিওয়ান, নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. সবাই কেমন আছো কমেন্টে জানাবে। আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল দেখো কোনো রকম আগে থাকতে কি ভিডিও করা হয়নি। এখন বাজে ওই সাড়ে আটটার মতো। এখন রুদ্রের জন্য খাবার বাড়বো, তাই জন্য কী কী রান্না হয়েছে তোমাদেরকে দেখাতে এলাম। মসুর ডাল করেছি, শিমালু ভাতে হয়েছে, আর এখানে দেখো পালং শাকের তরকারি হয়েছে। তো এই হচ্ছে রান্নাবান্না। আর মিষ্টি দেখো এখানটা বসে আছে, তো ওকে নিয়ে চলে এসেছে ওর মা। আমি তো যাইনি আজকে, যেহেতু পুজো করবো না তাই সকালের দিকে আর যাইনি, খালি ঘরটা মুছতে গিয়েছিলাম, চান টান করে আর যাইনি। ওকে নিয়ে চলে এসেছে। আর ওর মা দেখো এখন জামা কাপড় শুকনো দিচ্ছে। তো চলো এই জন্য এখানটা ও বসেছিলো, তাই জন্য আমি এখানে সমস্ত খাবার দাবার গুছিয়ে দিলাম। এখন টিফিন বক্সটা প্যাক করে দেবো। আর আজকে পরোটা খাওয়া বলেছি বলে রুদ্র গেছে পরোটা আনতে। আমি একটুখানি মিষ্টিকে কোলে নিয়ে আসি। তো মিষ্টির জন্য একটা বলেছি কিছু খাবার নিয়ে আসতে, যাতে ও খেতে পারে। আমরা যেহেতু পরোটা খাবো সেই জন্য ও আজকে রোজকার মতো খাবার খাবে না, তো সেই জন্যই ওকে আর বাবাকে আনতে বলেছি, বাবা নিয়ে আসবে। আর এখানটা দেখো এখন এই ওপরটাই তুলে দিয়েছে, ও কি আনন্দ পেয়েছে এত উঁচুতে উঠে, ওই জন্য খুব হাসছে খেলছে আর কি বসে বসে। তোর ভীষণ আনন্দ হয়েছে, আর সমস্ত কিছু টেনে টেনে নামাচ্ছে। আর আমি এদিকে খাবার দাবার জন্য ব্যবস্থা করেছি, তো সমস্ত মানে ডিশ বাটি যাতে খাওয়া হবে সেগুলো অ্যারেঞ্জ করলাম। রুদ্র খাবার আনার সাথে সাথে ওকে আগে দিয়ে দিয়েছি খেতে, ও খেতে বসে গেছে। আর এখানে দেখো আমি এখন খেয়ে নিচ্ছি, ওর মাও খেয়ে নিচ্ছে। তো চলো, এটা হচ্ছে মিষ্টির দোকান থেকে আনা হয়েছে পরোটা আর ফুলকপি অল্প ছোটো ছোটো করে দিয়েছে, দিয়ে একটা আলুর দম মতো করেছে আর কি। খেতে বেশ টেস্টি হয়েছিল।
মিষ্টি, তুমি কি খাচ্ছ গো? পরোটা খাচ্ছ? হ্যাঁ, পরোটা খাচ্ছ? হ্যাঁ, কি গো মিষ্টি, পরোটা খাচ্ছ তুমি?
মিষ্টি দিয়ে চিনি দিয়ে ওই দিয়ে কি দিয়ে খাবে?
এটা কে খাবে? এইটা
শুধু ওইটা খাবে আর একটা পরোটা খাবে।
এইটা কে খাবে?
হ্যাঁ।
তুমি খাবে? বসো বসো, এখন নয়, মা খাইয়ে দেবে। পরোটা খেয়ে নাও। ঠিক আছে, খেয়ে নাও।
বসো, তুমি বসো।
খাওয়া দাওয়া করে রুদ্র চান করে কাজে চলে গেছে। আর আমি এখানটা এখন রোদ বইছি। আজকে তো একটু তাড়াতাড়ি রোদ উঠেছে আর ভীষণ পরিমাণে ঠান্ডা লাগছে। আমি খালি ভাবছি যে শ্যাম্পু আমি কি করে করবো এই ঠান্ডাতে। তো যাই হোক করতে তো হবে, না করে উপায় নেই। আর আমি একদম মানে শ্যাম্পু না করে থাকতেও পারবো না, তো সেই জন্য কালকে শ্যাম্পু করবো, কালকে বুধবার আছে। আর এখানে আমি কি খাচ্ছি বলো তো, এই যে দেখো এইগুলোকে এখন বসে বসে খাচ্ছি। মিষ্টি এখন ওদের বাড়ি ঘুরতে গেছে, তো একটু পরে চলে এসেছিলো এই যে। তো এসে দেখো এখানে এক গোঁয়ে এখানে খেলা করছে, আর কোথাও যাবে না, কোথাও সরবে না। কখন থেকে ডাকছি যে এদিকে আয় এদিকে আয়, কিছুতেই আসবে না। ও সে এক মানে কখন থেকে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই ওইটা খোলার চেষ্টা করছে, ওই জেটের ঢাকনাটাকে।
তো যাই হোক, অনেক কষ্ট করে যে খুলেছে দেখো, খুলে এই যে এখন এদিকটাই এসছে। আর আমার মিষ্টির না ভীষণ জেদ জানো তো, ও যেটা মনে করবে যেটা ও করবেই, ওকে মানে কেউ সেখান থেকে সরিয়ে আনতে পারবে না, ও সেটা করবে তারপরে আসবে, সেটা ভালো জিনিস হোক আর খারাপ জিনিস হোক আর কি। আর যদি পরে বুঝতে পারে যে না এটা ওর জন্য খারাপ, তখন একটু নিজেকেই মানে মাথায় মারবে আর কি। তো এরকমটা করে থাকে। আর এখন দেখো অনেকটা টাইম হয়ে গেছে, প্রায় বারোটার দিকে মানে বাজতে যায়, ওকে আমি খাওয়াবো, ওর খাবারটা গরম করছি। তার এখানটা দেখো একটু জলটা খুলে দিয়েছি, যেই দেখতে পেয়েছি জলটা খোলা আছে অমনি এখন জল ঘাঁটতে বসেছে। কতবার যে ওকে ডাকছি ও কিছুতেই আসে না। যেই কুকুরটাকে দেখেছে ও কুকুরটাকে মারতে যাবে, আর কুকুরটাও সেরকম ওর ভয়ে পালিয়ে যায় আর সাইডে গিয়ে দাঁড়িয়ে আছে। তো মানে কি কাণ্ড, ওর মারতে মারতে পুরো একদম সেই এ অবধি চলে গেছিলো। তো আমি আবার পরে ফোনটা রেখে ওকে আবার নিয়ে এলাম। তো তোমরা দেখতেই পাবে দেখো কতটা দূরে চলে যাবে মারতে মারতে। তো মানে কুকুরটাও ওকে দেখে ভয় পেয়ে পালিয়ে যাচ্ছে। আজকে যেহেতু পালং শাক রান্না করেছি, পালং শাকে ঝাল দিইনি, দুটো লঙ্কা ফেলে দিয়েছি এমনি, যাতে আমাদের খেতে অসুবিধা না হয়। তো সেই জন্য সেই তরকারিটাই দিয়েই ওকে ভাত খাওয়াবো আজকে। তো সেটাই এখন ভালো মতো করে একটু গরম করে নিলাম, কারণ কখন রান্না করেছি ঠান্ডা হয়ে গেছে, আমার মিষ্টির খেতে একটু কষ্ট হবে, তাই জন্য একটু গরম করে নিলাম। নিয়ে দেখো এখন ওকে পালং শাক দিয়ে ভাত খাইয়ে দেবো। ভাত টাত খাইয়ে দেওয়ার পরে ওকে যেরকম চান করিয়ে দিই, চান করিয়ে দেওয়ার পরে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আমিও ঘুমিয়ে পড়েছিলাম। এখন ঘুম থেকে উঠেছে, একটা বিস্কুট দিয়েছিলাম, খেয়ে একটুখানি জল খেয়ে ওর ঠাকুমার সাথে গেছে ঘুরতে। তো অনেকদিন পরে গেল, তাই জন্য ওকে ছাড়লাম। আর ঠান্ডাটা আজকে একটু কম আছে, তাই জন্য নিয়ে গেল আর কি, এক্ষুনি দিয়ে যাবে, এ সন্ধে হওয়ার আগেই দিয়ে চলে যাবে। আর আমি দেখো সোয়েটার পরেই ঘুমোচ্ছিলাম, এত পরিমাণে আমার ঠান্ডা লাগছিল। ঘুম থেকে ওঠার পরে একটু মুখ টুক ধুয়ে এলাম, তো এখন একটু চা খেতে ইচ্ছা করছে, তাহলে চা খাবো। যেহেতু মিষ্টি এখন ঘরে নেই, তাই জন্য একটু নিজের জন্য সুন্দর করে চা করছি। আর সাথে দেখলেই মুড়ি নিলাম। চা দিয়ে চানাচুর দিয়ে মুড়ি খেতে বা ঝুরি ভাজা দিয়ে মুড়ি খেতে আমার কিন্তু খুব ভালো লাগে, তো সেটাই এখন খেয়ে নেব। তো চাটা হয়ে গেছে, চাটা এখন চলো ছেঁকে নিই, আর ঘরে বসেই খাবো। আর সাথে একটু বিস্কুটও নেব দুটো, কারণ চা দিয়ে বিস্কুট খেতেও বেশ ভালো লাগে। যেহেতু মিষ্টি ঘরে নেই তাই জন্য এত আয়োজন, নাহলে চাটা কোনো রকমে করে একটুখানি খেয়ে নিলেই হতো আর কি। আর শীতকাল পড়ে গেছে বলে না আমি দুবেলাই আবার চা খাওয়া ধরেছি। তো যাই হোক, এই যে দেখো চা, বিস্কুট, চানাচুর, মুড়ি সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি। তো চলো এখন এটা খেয়ে নিই। মিষ্টি আবার এসে গেলে ওর জন্য সুজি বানাবো, সুজি বানিয়ে ওকে খাওয়াবো, কারণ ও তো কিছু খেয়ে যায়নি, সেরকম একটা বিস্কুট খেয়ে গেছিলো। তো এই দেখো এখন চলে এসেছে, তো একে ওকে সুজিটাও খাইয়ে দিয়েছি। খাইয়ে দেওয়ার পরে ও কিছুতেই টুপি পরতে চাইছিল না, সেজন্য আমি বললাম যে টুপিটা পরো, দেখো আয়নায় গিয়ে খুব সুন্দর লাগছে তোমাকে, এরকম বললে না ও খুব খুশি হয়, হাসতে হাসতে গিয়ে আয়নায় মুখটা দেখে।
তো সেই জন্য দেখো এখন দেখছে আর কত কথা বলছে। আর ওর দাদা এসেছে, ওকে নিয়ে যাবে বলে ওদের বাড়ি। তো কিছুক্ষণ পরে ওকে নিয়েও চলে গিয়েছিল আর কি, খেলাধুলা করছিল ওদের বাড়িতে গিয়ে। আর এখানে দেখো সেই জন্য আমি মিষ্টি যখন ছিল না, চা খাওয়ার পরে আমি সবজি কেটে রেখেছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি কারণ ফোনে চার্জ ছিল না। তো অনেক রকম সবজি কেটেছি, দেখে তো বুঝতেই পারছো। তো এটা দিয়ে একটা নিরামিষ সবজির তরকারি করব, সেই জন্যই সবজিটা কেটে রেখেছি। আর আগে না মানে বিয়ের আগে আমি একদমই সবজি খেতাম না, আমার দু চোখের বিষ ছিল সবজি। তখন শুধু আমার আলুটাই খেতে ভালো লাগতো। আর মা তো আমার পরে ভীষণ চেঁচামেচি করতো যে সবজি খেতাম না বলে। তবে এখন আমার কী হয়েছে আমি জানি না বিয়ের পরে। এখন যদি আমি দুদিন পর পর একটু বেশি আলু খেয়ে নিই, আমার মনে হয় যে আলুটা আর খাবো না, একটু সবজি খাই। তো তো এখন যদি রুদ্র সবজি না আনে তখন আমি ওর উপরে রেগে যাই যে তুমি কেন সবজি আনছো না, কিছু সবজি আনো, আমার সবজি খেতে ইচ্ছা করছে। তো এই আর কি। আর তো মানে বিয়ের পর আর বিয়ের আগে এরকমভাবেই মেয়েরা পাল্টে যায় অটোমেটিক, মানে বুঝতেও পারলাম না যে কবে এভাবে পাল্টে গেলাম। সবজির তরকারিটা কী কী দিয়ে করছি তোমাদেরকে একটু বলে দিই। প্রথমেই বলি কী কী সবজি দিয়েছি। এখানে গাজর, বিম কড়াই, একটুখানি কুমড়ো ছিল সেদিনকে, তো সেটাই রেখে দিয়েছিলাম, যেহেতু শীতকাল ছিল তাই জন্য ভালো ছিল। আর আলু, শিম এই সমস্ত দিয়ে মানে সবজিটাকে কেটেছি, একটুখানি পাঁচ ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি আর কাঁচা লঙ্কা একটা ফাটিয়ে দিয়েছি। তো সেটা ফোড়নে দেওয়ার পরে আমি কিন্তু সবজিটা ছেড়ে দিলাম, তোমরা তো দেখতেই পেলে। আর একটুখানি আদা গ্রেট করে দিয়েছিলাম যাতে টেস্ট হয়। আর এখন কি করছি বলো তো, প্রথমেই তোমরা দেখলে কড়াটা আমি গরম করে প্রথমে একটুখানি জিরে শুকনো খোলায় ভেজে নিয়েছি, সেটাকে গুঁড়ো করে রাখছি। তরকারিটা হয়ে যাওয়ার পরে সেটাকে আমি ওপর দিয়ে ছড়িয়ে দেবো, দিয়ে গ্যাসটা অফ করে দেবো। তো এরকম করে মানে নিরামিষ সবজির তরকারি করলে কিন্তু খেতে হেভি টেস্ট হয়, বিশেষ করে শীতকালে। তো সেই জন্য আমি এরকমভাবেই বানাচ্ছি। আর এটা দিয়ে কিন্তু রুটি খেতেও সবাই ভালোবাসে। একদিন বানিয়েছিলাম এর আগে, তাই জন্য আবার আজকে বানাবো বলেছিলাম, তাই জন্য বানিয়েছি। আর সবজি তরকারি দিয়ে মুড়িও খেয়ে নিয়েছি আমি। তারপরে দেখো মিষ্টি চলে এসেছে। আর আটাটা মাখা হয়ে গেছে আমার, কারণ ও না থাকলে আমি সমস্ত কাজ এগিয়ে রাখার চেষ্টা করি, কারণ এলে না প্রচণ্ড পরিমাণে বিরক্ত করে, কিছু কাজ করতে দেয় না। তো এখানে দেখো আমি আটাটা মেখে রেখে দিয়েছি, এই যে। তো ও এলে রুটি করবো, আগে থাক থেকে রুটি করবো না। তো অনেকগুলোই রুটি হয়ে গেছে, কারণ মিষ্টি করতে দেবে না রুটি, সেই জন্য।
এই যে মিষ্টি, এই যে মিষ্টি অন্যায় করেছে আজকে। এই যে এই যে নাকটা এখান দিয়ে এরকম করে মেরেছে, নাকেরটা খুলে বেরিয়ে এসছে। আর এটা হচ্ছে ছোটবেলার সমস্যা, আমি একা একা নাকের পড়তে পারি না, খুব কষ্ট হচ্ছে আমার, মনে হচ্ছে না হবে বলে, ভীষণ পরিমাণে লাগছে, অনেকক্ষণ থেকে চেষ্টা করছি। একদম কথা বলবো না তোমার সাথে।
তুমি মেরেছ? হাম দাও, হাম দাও, হাম দাও। তুমি মেরেছো তো, আমার লেগেছে তো, এই তুমি মেরেছো আমাকে, এই যে লেগেছে আমার। আবার হাত দিচ্ছ? তুমি মারলে আমাকে, আমার নাকে ব্যথা। না, একটু আগে ঘরে এসছি, এসে দেখছি মুড়ি নেই। এই যে দেখো জানলায় মুড়ির টিন ফাঁকা। রুদ্র আবার ওই ঘরে গেল মুড়ি আনতে, আর এখানে মিষ্টি খেলা করছে। এখানটা আমরা বসে এখন খাওয়া দাওয়া করি। তো এটা হচ্ছে বিছানার চাদর, একটু ছেঁড়া আছে, তবে এটা এখন পাতা হচ্ছে, কারণ এ ঘরে কোনো মাদুরি নেই সেই জন্য। তো মিষ্টি এখন খেলা করছে ওষুধের বাক্স নিয়ে। মিষ্টির খাবার ওদিকে রেখেছি, রেডি করা আছে, ওকে খাইয়ে দেবো, দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। সাড়ে নটা বেজে গেছে। ওকে ঘুম পাড়িয়ে দিলে আমার একটা সব থেকে বড় কাজ মিটে যায়। তারপরে আমরা আবার খাওয়া দাওয়া করবো, ঘুমোবো, সব মানে প্রত্যেক দিন যতটা ভাবি তাড়াহুড়ো করে করব। তো প্রতিদিন ঘুমাতে ঘুমাতে সেই সাড়ে এগারোটা পৌনে বারোটা বেজেই যাবে। আবার সেই পাঁচটা দশ পনেরো দিকে আমাকে উঠে পড়তে হয়, তো কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, ঘুম থেকে তো উঠতেই হবে সকালবেলা। তো যাই হোক, চলো ওকে এখন খাইয়ে দিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
মিষ্টি, ও মিষ্টি, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে বলো, কি হয়েছে?
মিষ্টিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখানে দেখো এই যে তরকারিটা যেটা বানালাম তখন সন্ধ্যেবেলা, তো অনেকটাই ছিল, সবাই মিলে একটু একটু করে খাওয়া হয়েছিল, আর এর এতটা আছে। আর এই যে রুটি নিয়ে নিয়েছি এখন, তো চলো এখন খেয়ে নিই। আর আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, দেখা হবে কালকে। সবাইকে টাটা, গুড নাইট।